আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো অক্টোবর মাসের। তো বর্তমানে কিন্তু সৌদি আরবের বিমান ভাড়া অনেক বেশি প্রত্যেকটা এয়ারপোর্টেই। তো পূর্বের ভিডিওতে আমি ঢাকা থেকে হায়েল এয়ারপোর্টের ভাড়া দেখিয়েছিলাম এবং তার আগের ভিডিওতে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখিয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের অক্টোবর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, কারণ এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কোনো ticket নেই। তো যাই হোক, আমি শুধুমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখাবো না, এর সাথে air অ্যারাবিয়া এবং সৌদি এয়ারলাইন্স অর্থাৎ তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো অক্টোবরের এক তারিখে ticket নেই, দুই তারিখে আছে এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা, এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো এই ভাড়াটা কিন্তু বিজনেস ক্লাসের ভাড়া, ইকোনমিতে ticket নেই, যার কারণে বিজনেস ক্লাসের ভাড়াগুলো দেখাচ্ছে। তিন তারিখেও সেম এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা, চার তারিখ আছে এক লক্ষ দুই হাজার চোদ্দো টাকা। এরপর পাঁচ তারিখে শিডিউল নেই, ছয় তারিখ আছে এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা। এরপর সাত তারিখ থেকে এখানে এগারো তারিখ পর্যন্ত যে ভাড়া আছে তা হলো এক লক্ষ দুই হাজার চোদ্দো টাকা। বারো তারিখ শিডিউল নেই, তেরো তারিখ আছে এক লক্ষ দুই হাজার চোদ্দো টাকা। এভাবে চোদ্দো পনেরো একই ভাড়া। এখানে আমরা ষোলো তারিখ থেকে ইকোনমি ক্লাসের ticket দেখতে পাচ্ছি। ষোলো তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো বিশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখেও সেম ভাড়া। তো একটা ব্যাপারে আপনাদের একটু শেয়ার করতে চাই, আপনারা যারা অক্টোবর মাসে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে ফ্লাইট করবেন তারা অবশ্যই এখনই ticket করে রাখবেন, কারণ ইনস্ট্যান্ট ticket করতে গেলে বা কাছাকাছি ডেটে ticket করতে গেলে বিমান ভাড়া অনেক বেশি লাগে। তো আমি শুধুমাত্র আপনাদের ভাড়া সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো যাই হোক, উনিশ তারিখে শিডিউল নেই, বিশ তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো বিশ টাকা, একুশ তারিখ আছে বাষট্টি হাজার আটশো একুশ টাকা, এরপর বাইশ তারিখ আছে বাষট্টি হাজার আটশো একুশ টাকা। এভাবে তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া বাষট্টি হাজার আটশো একুশ টাকা। ছাব্বিশ তারিখ শিডিউল নেই, সাতাশ তারিখের ভাড়া আরেকটু কম দেখতে পাচ্ছি উনষাট হাজার একশো ছেচল্লিশ টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া। উনত্রিশ তারিখে শিডিউল নেই, তিরিশ তারিখে ticket নেই, এরপর একত্রিশ তারিখে আছে উনষাট হাজার একশো ছেচল্লিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া অক্টোবর মাসের ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এটা দুপুর তিনটা ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, সময় লাগবে মাত্র পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট, এটা সরাসরি যাবে। তো আমরা যদি আর একটা ডেটে চেক করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এটাও দেখতে পাচ্ছি সেম সময়, অর্থাৎ দুপুর তিনটায়। তো আমরা যদি এখান থেকে আর একটা ডেটে চেক করি, এটাও সেম দেখতে পাচ্ছি দুপুর তিনটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসের ক্ষেত্রে আপনারা দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা। আমরা যদি এখন air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো air অ্যারাবিয়াতে কিন্তু চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু ticket আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখে air অ্যারাবিয়াতে যে ভাড়া আছে তা হলো সাতাত্তর হাজার তিনশো একচল্লিশ টাকা। এরপর দুই তারিখ আছে সাতাত্তর হাজার নয়শো উনষাট টাকা, তিন তারিখ আছে পঁচাত্তর হাজার আটশো ছাপ্পান্ন টাকা, চার তারিখ আছে উনআশি হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁচাত্তর হাজার আটশো ছাপ্পান্ন টাকা, ছয় তারিখ আছে পঁচাত্তর হাজার চারশো পঁচাশি টাকা, সাত তারিখ আছে তিয়াত্তর হাজার এগারো টাকা, আট তারিখ আছে সত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, নয় তারিখ আছে সত্তর হাজার নয়শো আট টাকা, দশ তারিখ আছে আটষট্টি হাজার চারশো চৌত্রিশ টাকা, এগারো তারিখ আছে আটষট্টি হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি air অ্যারাবিয়ার পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের, তো air অ্যারাবিয়া কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, অর্থাৎ এটা ট্রানজিট বিমান। তো বারো তারিখ আছে সত্তর হাজার নয়শো আট টাকা, তেরো তারিখ আছে সত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, চোদ্দো তারিখ আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো আটাশি টাকা, এরপর পনেরো তারিখ আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো আটাশি টাকা, ষোলো তারিখ আছে আটষট্টি হাজার তেষট্টি টাকা, সতেরো তারিখ আছে পঁয়ষট্টি হাজার নয়শো ষাট টাকা, আঠারো তারিখ আছে তেষট্টি হাজার চারশো পঁচাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, নিয়মিত ticket এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে একষট্টি হাজার এগারো টাকা, বিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো চল্লিশ টাকা, একুশ তারিখ আছে আটান্ন হাজার সাতশো চৌরাশি টাকা, বাইশ তারিখ আছে ষাট হাজার ছয়শো চল্লিশ টাকা, তেইশ তারিখ আছে তেষট্টি হাজার চারশো পঁচাশি টাকা, চব্বিশ তারিখ আছে উনষাট হাজার একশো ছাপ্পান্ন টাকা, পঁচিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনষাট হাজার একশো ছাপ্পান্ন টাকা, সাতাশ তারিখ আছে আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা, উনত্রিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো চল্লিশ টাকা, তিরিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো উনত্রিশ টাকা এবং একত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের অক্টোবর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টা পাঁচ মিনিটে ফ্লাইট আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট আছে, এরপর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি আছে, আপনারা একটু লক্ষ্য করবেন। তো যাই হোক, এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, অক্টোবরের এক তারিখে যে ভাড়া আছে তাহলে এক হাজার তিনশো দশমিক তেইশ সৌদি রিয়াল। তো আমি রাউন্ড ফিগারগুলো শুধু বলবো শর্টকাটে দেখানোর জন্য। দুই তারিখ আছে এক হাজার চারশো পঁচিশ সৌদি রিয়াল। এরপর তিন তারিখ আছে এক হাজার চারশো পঁচিশ সৌদি রিয়াল। চার তারিখ আছে এক হাজার তিনশো সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, পাঁচ তারিখ আছে এক হাজার তিনশো সৌদি রিয়াল, ছয় তারিখ আছে এক হাজার চারশো পঁচিশ সৌদি রিয়াল, সাত তারিখ আট তারিখ সেম ভাড়া, নয় তারিখ আছে এক হাজার সত্তর সৌদি রিয়াল, দশ তারিখ আছে এক হাজার চারশো পঁচিশ সৌদি রিয়াল, এরপর এগারো তারিখ আছে এক হাজার তিনশো সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে এক হাজার চারশো পঁচিশ সৌদি রিয়াল, তেরো তারিখ আছে এক হাজার সত্তর সৌদি রিয়াল, চোদ্দো তারিখ আছে আটশো ছেচল্লিশ সৌদি রিয়াল, পনেরো তারিখ আছে আটশো ছেচল্লিশ সৌদি রিয়াল, এরপর ষোলো তারিখ আছে সাতশো ষোলো সৌদি রিয়াল, সতেরো তারিখ আছে ছয়শো সাতষট্টি সৌদি রিয়াল, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, উনিশ তারিখ আছে ছয়শো সাতষট্টি সৌদি রিয়াল, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, এভাবে আমরা এখানে চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ছয়শো সাতষট্টি সৌদি রিয়াল। পঁচিশ তারিখ আছে ছয়শো বিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে ছয়শো সাতষট্টি সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে ছয়শো বিশ সৌদি রিয়াল, এরপর আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া ছয়শো বিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের অক্টোবর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত তিনটা পনেরোতে একটা ফ্লাইট আছে, এরপর রাত দুইটায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর আমরা এখানে আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি আরও নিচে দেখি, দুপুর বারোটা পঞ্চাশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর আমরা সকাল দশটা চল্লিশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো এভাবে কিন্তু আমরা অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে। তো এগুলো কিন্তু ট্রানজিট হয়ে যাবে। আমি যদি ট্রানজিট পয়েন্টগুলো একটু আপনাদের দেখিয়ে দিই, এটা জেদ্দাতে ট্রানজিট হবে। আমরা যদি আরেকটা চেক করি, এটা রিয়াদে ট্রানজিট হবে। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের শিডিউল। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা তেইশ কেজির একটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লাক্সে তেইশ কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং গেস্ট ফ্লাক্সে তেইশ কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি অনলাইন থেকে ticket করেন, ফাইনালি আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো ট্রাভেল অফিস বা ticket অফিস থেকে ticket করতে পারেন, অথবা চাইলে অনলাইন থেকেও ticket পারচেস করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।